আন্তর্জাতিক সীমান্ত পেরিয়ে বাংলাদেশের অভ্যন্তরে প্রবেশ করে বাংলাদেশি কৃষকদের ধরতে এসে ভারতীয় বর্ডার সিকিউরিটি ফোর্সের দুই সদস্য মাফ চেয়েছেন। সম্প্রতি প্রবাসী অনুসন্ধানী সাংবাদিক জুলকারনাইন সায়ের খান সামি নিজের ভেরিফাইড ফেসবুক আইডিতে এই সংক্রান্ত একটি ভিডিও পোস্ট করেছেন। সেখানে তিনি ভিডিওর ক্যাপশনে বিএসএফ সদস্যদের ক্ষমা চাওয়ার বিষয়টি উল্লেখ করেছেন। পোস্টে তিনি লিখেছেন যে অতি সম্প্রতি দুইজন ভারতীয় বর্ডার সিকিউরিটি ফোর্স সদস্য নিজ অস্ত্রসহ আন্তর্জাতিক সীমান্ত পেরিয়ে বাংলাদেশের অভ্যন্তরে প্রবেশ করে বাংলাদেশি কৃষকদের ধরে নিয়ে যাওয়ার চেষ্টা করে। এই ঘটনা জানতে পেরেই ঘটনাস্থলের নিকটবর্তী বর্ডার গার্ড বাংলাদেশের ক্যাম্প থেকে বিজিবি সদস্যরা দ্রুততার সঙ্গে ছুটে আসেন। তিনি আরও লেখেন যে সাধারণ জনতা এবং বিজিবি সদস্যরা তাদের অস্ত্রসহ ধরে ফেলে দুই বিএসএফ জওয়ানকে। পরবর্তীতে ক্ষমা প্রার্থনা করায় যথাযথ প্রক্রিয়া অনুসরণ করে তাদেরকে বিএসএফ কর্তৃপক্ষের কাছে হস্তান্তর করা হয়। কমেন্ট সেশনে জুলকারনাইন সায়ের খান উল্লেখ করেছেন যে এই ঘটনা এবং ফুটেজ বিজিবি কর্তৃপক্ষ কর্তৃক ভেরিফাই করা হয়েছে। ভিডিওতে দেখা যায় যে নিজেদের রক্ষা করতে দুই বিএসএফ সদস্য বাংলাদেশ সীমান্তের অতন্দ্র প্রহরী বর্ডার গার্ড বাংলাদেশের দুই সদস্যের সঙ্গে ধস্তাধস্তি করছেন। এক পর্যায়ে বিএসএফ এর উপর দুই সদস্য মাটিতে পড়ে যান। তারপর বিজিবির সদস্যদের পা ধরে কাকুতি মিনতি করেন। এই ঘটনার ভিডিওটি ইতিমধ্যে সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে। এখানে এই প্রসঙ্গে বলে রাখা ভালো যে সীমান্তে গত 10 বছরে ভারতের সীমান্তরক্ষী বাহিনীর হাতে কমপক্ষে 305 জন বাংলাদেশি নিহত হয়েছে, আহত হয়েছেন অন্তত 282 জন। মানবাধিকার সংগঠন human rights support society March মাসে এই তথ্য তুলে ধরেছে। মানবাধিকার সংগঠনটি বলছে যে ভারতের বারবার প্রতিশ্রুতি এবং কূটনৈতিক প্রচেষ্টা সত্ত্বেও এমন ঘটনা বছরের পর বছর ধরে ঘটে চলছে। HRSS জানিয়েছে যে সীমান্তে 2024 সালে 57টি ঘটনায় বিএসএফ এর হাতে 26 জন বাংলাদেশি নিহত হয়েছেন, 25 জন আহত হয়েছেন। এছাড়া 158 জনকে গ্রেপ্তার করে বিএসএফ। একই সময়ে সীমান্তে 9 জন বাংলাদেশির লাশ পাওয়া যায়, যারা ভারতের নাগরিক ও খাসিয়াদের হামলায় নিহত হন বলে অভিযোগ রয়েছে। এছাড়া 2025 সালের জানুয়ারি থেকে 8 মার্চ পর্যন্ত সীমান্তে 15টি ঘটনায় বিএসএফ এর হাতে 4 বাংলাদেশি নিহত ও 10 জন আহত হয়েছেন। গ্রেপ্তার করা হয়েছে 15 জনকে। এই সময়ে সীমান্তে ভারতের নাগরিক ও খাসিয়াদের হামলায় 3 জন বাংলাদেশি নিহত রয়েছে।